তাহলে আব্বা, ওই বাজারে গিয়ে আমি এক কইটো বিষ কিনে আনবানি।
আর ওই বিষ আমি পান্তি মিশাবো।
আর ওই বিষ বলো শুধু তুমিই খাবা। আব্বা, এই বড় ভাইয়ের সাথে মাঠে মিলেমিশে কাজ আমি আর করতে পারবো না। ওই কাজ তুমি ভাগ করে দাও। ওই সাত বেলা গ্যাঞ্জাম ফেসাদ আমি করে পাচ্ছি না।
আরে খোকা, তোরা তো একই মায়ের পেটে দুই ভাই, তা এত গন্ডগোল হয় কেন তোদের?
আরে আব্বা, হলি কি হয়, এ তো বিশ্বাস করতে চায় না।
কিরা বলছে?
তুই সরে যাও ওদিকে।
তুই অবশ্যই সরে যা ওখান থেকে।
তুই সরে বাড়িতে ঝামেলা করিস না কেন?
আমি বড়, তাহলে আমার কথা না ও শুনবে?
এই তোরা থাম, কি করা যায় আমি দেখছি।
ধর বাবু, তুমি এই দেখছে দেখছে করে এই দুটো বছরের ঝামেলাটা বাইরে রেখেছো। ও অত ঝামেলার দরকার নেই, তুমি সবকিছু ভাগাভাগি করে দাও, তারপর দেখছি কি করা যায় না যায়।
বড় খোকা, তুমি কি চাও?
আমি আর কি চাবো, ভাগাভাগি করলে আরো ভালো হয়, ভাগাভাগি করিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি যেভাবে বলবো সেভাবে তোমাদের করা লাগবে।
তা আব্বা, তুমি এই পাকামো মারছো কোন কারণে? তোমার কোন কথাটা শোনা হয় না তাই বলো দিনি।
থাক। তুই ছোট, ছোটর মতন হয়ে থাক, এত পাকামো করা ভালো না। আমি কি রয়েছি না? এই শোন, আমি যা বলছি মনোযোগ দিয়ে শোন। সবকিছু যখন ভাগ চাস, আমি যে মাপে বলবো সেই মাপে কাজ চালাবি।
ওটা তুমি বলো আগে, দেখে দেখি কি বলতে চাচ্ছ তুমি।
শোন বড় খোকা, তুই জমি আবাদ করবি, ফসল ফলাবি।
ঠিক আছে আব্বা।
ছোট খোকা, তুই ওই ফসল কেটে বাড়ি নিয়ে আসবি।
তাহলে তো ওই ফসল আমার হচ্ছে। ও আব্বা, ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আসবানি, ফসল কেটে বাড়ি নিয়ে আসবানি।
আর ওই ফসল বেচে খাবো আমি। বড় খোকা শোন, তুই মানুষের বাড়ি কামলা দিয়ে একটা মোটর সাইকেল কিনবি। ছোট খোকা, তুই কাজ করে মোটর সাইকেলের তেল ভরবি।
ও আল্লাহ, আব্বা আমার সারা জীবনে শখ পূরণ করতেছে, মোটর সাইকেল হবে। আব্বা, তেল যা লাগে আমি কিনবানি আব্বা, কোনো সমস্যা নেই।
এই শোন, সেই মোটর সাইকেল চালাবো শুধু আমি। কি খোকারা, ভাগে সন্তুষ্ট তো?
ভাগ খুব সুন্দর হচ্ছে আব্বা।
শোন ছোট খোকা, বাড়ি যে দুইটা গাই আছে না, যাও না কেটে তুই খাওয়াবি। বড় খোকা, ওই গাই গরুর দুধ তুমি দোয়াবা।
ও, কাজ করে করে শরীর একদম হেলে পড়ছে গো। এইবার শুধু দুধ দোয়াবো আর আমি একা একা খাবো, কেউ দেবো না। আব্বা, হবে নি।
শোন খোকা, ওই গরুর দুধ রাত্রি জ্বালায়ে শুধু আমি খাবো, এক ফোঁটা দুধ এদিকের ওদিকে যেন না হয়।
আব্বা, তাহলে ওই আর একটা জিনিসের ভাগ তোমার কই দেওয়া লাগবে।
বলো, সবই তো সমান করে দিলাম, ওটাও দেওয়ানি।
তাহলে আব্বা, ওই বাজারে গিয়ে আমি এক কইটো বিষ কিনে আনবানি।
আর ওই বিষ আমি পান্তি মিশাবো।
আর ওই বিষ বলো শুধু তুমিই খাবা। আব্বা, তুমি তাহলে এখানে নড়ে না, এখানে বইসো, আমি বাজারে গেলাম বিষ আনতি। এই মিয়া ভাই, তুই এক গ্লাস পানি নিয়ে আয় যা।
पकड़ मादरचोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े।